নমস্কার স্যার, jio কোম্পানি থেকে বলছিলাম।
jio কোম্পানির কাছে এত সময় আছে আমার সঙ্গে কথা বলছে?
আসলে স্যার কদিন হলো আপনার রিচার্জটা ফুরিয়ে গেছে।
তা আমি কি বলেছি আমাকে ফোন করে এটা জানাতে?
না স্যার, আপনার রিচার্জটা ফুরিয়ে গেছে তো।
তা তোর ফোনে রিচার্জ আছে বলে তুই আমাকে ফোন করবি?
না মানে স্যার, আপনি আমাদের একজন প্রিয় গ্রাহক তো।
প্রিয় গ্রাহক, তা তুমি এই মাসে রিচার্জটা করিয়ে দাও।
আমি কেন রিচার্জ করিয়ে দেবো আপনার? আমি কি আপনার জামাই?
আমার জামাই না, তা ফোন করে জানাতে কে বলেছে তোমার?
Hello sir.
রিচার্জ ফুরিয়ে গেছে বলে ফোন করছেন তো?
হ্যাঁ, মানে অনেক দিন হয়ে গেল তো।
করবো না রিচার্জ, কি করবি রে তুই?
হ্যালো স্যার, jio কোম্পানি থেকে বলছিলাম।
করবো না রিচার্জ, তোর mukesh ambani কে বল কি করার করতে। ফোন রাখ।
হ্যালো স্যার, আমি এ কোম্পানিতে আর কাজ করব না।
কেন, কি হয়েছে?
আরে প্রত্যেক দিন এত অপমান করা করছে কাস্টমার আমাকে, এত অপমান আমার মা পর্যন্ত আমাকে করে দিননি।
তা আমি কি তোমার মা যে আমার কাছে ফোন করে কান্নাকাটি করছো? চুপচাপ কাজ কর, নাহলে কোম্পানি থেকে লাত্তি মেরে বের করে দেবো।
ये दुख का खत्म नहीं होता बे।